মেয়ে দেখেন কি ফাজলামি করলো না। সো এই ফাজলামিটা দেখে আমরা অনেক বেশি অবাক হয়ে গিয়েছি।
আর এই মেলাতে ঢুকার আগে সুন্দর একটা এরকম গেট থাকবে লোক উৎসব হিসেবে। এই
মেলা মেলাতে অনেক ভরপুর মানুষ ছিল, অনেক রাশ ছিল। তো আমি আর আপনাদের ভাইয়া মেলাতে আপনারা অনেক কিছু সুন্দর সুন্দর ক্লিপস নিতে পারেন। এই সেই ঢেকি যেখানে আগের দিনের মানুষ পিঠা বানাতো, এই পিঠা দিয়ে
গেটটা অনেক বেশি সুন্দর এবং কালারফুল, জায়গায় জায়গায় খুবই সুন্দর সুন্দর ডেকোরেশন করা। ইভেন আমার কাছে কোনটা রেখে কোন জায়গাটা আমি মানে ভাববো মানে সুন্দর বলবো, সব জায়গাগুলোই সুন্দর। তার মধ্যে ছিল সুন্দর সুন্দর রাস্তা, তার মধ্যে হচ্ছে অনেক বড় বড় জায়গাগুলো, যেমন মিউজিয়াম, তারপর একটা বইয়ের লাইব্রেরি আছে, তারপর হচ্ছে সর্দার বাড়ি, সবগুলাই দেখার মতো জায়গা, শুধু জাস্ট দেখবেন। আর এই উৎসবটার কারণে এই ডেকোরেশনগুলো আরও সুন্দর করে উৎসবিত করে রাখা হয়েছে, যেন দেখতেই মানুষের মনটা ভরে যায়। তো দেখেন আমি হচ্ছে চারদিকে গাছ, গাছের মাঝখানে আমি একটা সুন্দর জায়গায় বসেছিলাম। এই এনভায়রনমেন্টটা যে কি সুন্দর ছিল, তার মধ্যে ছিল পাখির ডাক, খুবই সুন্দর পাখির ডাক, যা শুনে আমার একদমই ঘুম চলে এসেছিল। তো যাই হোক, আমরা মেলায় আবার সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন দেখাচ্ছি। আর তার পাশে সুন্দর একটা ফুল দেখে আমি দাঁড়িয়ে পড়লাম একটু সুন্দর ভিডিও নেওয়ার জন্য। আমি বলে বোঝাতে পারবো না, আমি কতটুকু বোঝাতে পেরেছি সেটাও আমি জানি না। আপনাদেরকে এই মেলা উৎসবের সময় আপনারা একবার হলে এই সোনারগাঁতে চলে আসবেন। আর এই সোনারগাঁতে চলে আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, উপভোগ করতে পারবেন। আর সবচাইতে মজাদার বিষয় হচ্ছে এই সোনারগাঁতে এই লোক উৎসব কুটির শিল্পর সময়ই বিভিন্ন লোকগীতি
উপভোগ করার মতো ফিলিংসই অন্যরকম। তো আমরা হচ্ছে লোকগীতিগুলো সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। সব কিছুই যেন একটা মনোরম পরিবেশ, তার মধ্যে কিছু কিছু সময় কিছু কিছু এনভায়রনমেন্ট আর কিছু কিছু মোমেন্ট দেখেই অন্যরকম একটা ভাইব চলে আসে। এখন আপনাদের লোকগীতি কিছু কালারফুল স্পেস এবং মেলার কিছু ডেকোরেশন দেখানোর ট্রাই করছি। আর তার পাশাপাশি এখন একটু পরে কোথায় আসলে এই গানের উৎসটা কোথায় হয় এটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক কিছু সুন্দর সুন্দর ভিডিওগুলো। তো দেখতে পারবেন কিছু সাইডে অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান আছে, তার পাশাপাশি কালারফুল সুন্দর ডেকোরেশন করা মেলার উদ্দেশ্য করে। আর মিউজিয়ামেও সুন্দর করে লাইটিং করা, যেটা রাতের বেলায় খুবই সুন্দর দেখা যায়। আর তার পাশাপাশি ছিল গেট দিয়ে ঢোকার আগে সুন্দর কিছু ক্লিপস নিয়ে নিলাম, because এই গেটটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। স্পেশালি মেলাতে ঢোকার আগে এই সুন্দর গেটটাই দেখা যাবে। আর তারপর আমরা অলরেডি মেলার সুন্দর সুন্দর ডিফারেন্স ভাইব দেখে নিলাম। এই পার্টটা অনেক বেশি সুন্দর, বাট এটার নাম আমার মনে নাই। এটার ভিতরে দূরবীনের মতো কিছু একটা দেখা যায়, তো আমরা হচ্ছে এটা আর দেখি নাই। আর এটা হচ্ছিল মিউজিয়ামের একদম সামনের সুন্দর একটা ভিউ। আর দেন হচ্ছে গিয়ে আমরা এইটা অনেক সুন্দর করে লাইট করা ছিল, রাতে দেখা যায়। দেন আমরা হচ্ছে রাতের একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা খুবই সুন্দর অন্ধকারের মধ্যে লাইটিং প্লেস। আর তারপর আমরা একটু বইয়ের লাইব্রেরির দিকে একটু ক্লিপস নিয়ে নিলাম। অ্যান্ড then আমরা বইয়ের লাইব্রেরি থেকে বার হয়ে চলে গেলাম এক সেই মেলাতে, যেই মেলাতে হচ্ছে বিভিন্ন বিভিন্ন অফার দিচ্ছিল। That means অনেকগুলো থ্রি পিসের প্রাইস, তিনটা থ্রি পিসের প্রাইস বারোশো সামথিং, এরকম করে অনেকগুলা অফার ছিল। এই দেখেন গোল্ডেন অফার, তো এগুলো আমি আবার দেখতেছিলাম। বাট আমার মেলা থেকে খুবই সুন্দর কাঠের নকশা করে অর্নামেন্টস নেওয়া হয়েছে। আমি এটা রিসেন্টলি পরে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। তো আমার কাছে ডিফারেন্স মূলত এগুলাই লেগেছে, কাঠের নকশা যে কুটির শিল্পগুলো ছিল এগুলোই মূলত অনেক বেশি ভালো লেগেছে। যেগুলো আমি আদারওয়াইজ থেকে পাই না ডিফারেন্স কিছু, সেগুলোই আমার কাছে সবসময় ভালো লাগে। তারপরও ফুল মেলাটা আমরা ঘুরে দেখলাম আর ভালো লাগলো। তারপর আর ভাবতেছিলাম কি বাকি ছিল। তো এই পেছনে একটা স্টেজ আছে, দেখবেন এই স্টেজে এই লোকগানগুলো হয়ে থাকে। তার মধ্যে আপনাদের ভাইয়ার সাথে কতগুলো মেয়ে দেখেন কি ফাজলামি করলো না। সো এই ফাজলামিটা দেখে আমরা অনেক বেশি অবাক হয়ে গিয়েছি, because আপনাদের ভাইয়া একটা ভয়েস ওভার দিচ্ছিল ওখানে দাঁড়িয়ে। তো এর মধ্যেই কয়েকটা বাচ্চা মেয়ে এসে ওর সাথে এরকম হাই হ্যালো দিয়ে ফাজলামি করে ফেললো। সো ও তো আর ভয়েসটা দিতেই পারলো না, উল্টা এসে আমাকে বলতেছিল, আর আমিও ছিলাম। সো আমি ভাবতেছিলাম এটা কি হয়ে গেল। সো যাই হোক, সব কিছু একটা ফান ছিল। তো এভাবেই করে আমাদের সুন্দর একটা মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। সো এই লোক উৎসবটা সোনারগাঁতে আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা এই ভিডিওতে কতটুকু উপভোগ করতে পেরেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও মেলা যেতে চাচ্ছেন তারা কিন্তু এই মেলাতে উপভোগ করে ফেলতে পারেন, because এই মেলাতে আপনারা অনেক কিছু সুন্দর সুন্দর ক্লিপস নিতে পারেন। এই সেই দিয়ে ঢেকি পাড়িয়ে পিঠা বানাতো, সো আমিও একটু ট্রাই করে নিলাম, সুযোগটা কাজে লাগিয়ে ফেললাম। তো আপনাদের কাছে লাস্টে আরও কিছু মেলার সুন্দর ভিউ দেখানো ট্রাই করলাম, আর লাস্টে এই সোনারগাঁর ফুল ভিডিওটা দেখানো ট্রাই করলাম। সো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি কারো স্পেশালি ভালো লেগে থাকে আপনারা যেতে পারেন। লাস্টে এই ছিল স্টেজের ভিউটা লোক উৎসবের। সো
সুন্দর সুন্দর লোকগান হয়েছিল যা শুনলে মনটাই ভরে যায়। তো আমরা গান শুনে ফাইনালি।